ওয়ান টোয়েন্টি ফাইভ অনেক সুন্দর বাইকটা, নাম্বার তো জাস্ট এটা কোম্পানি নাম্বার করছে আর কি। আর এই হলো টায়ার, পিছনের একশো বিশ আশি। আর এই ইঞ্জিনটা এত স্মুথ, খুবই সুন্দর। আর সামনে কিন্তু এবিএস আছে, এই যে এবিএস, এবিএস। আর লুকটা জাস্ট ওয়াও, আর লুকটা পুরো এমটির মতন। ওয়ান টোয়েন্টি ফাইভ এখন আমি টেস্ট ড্রাইভ দিতেছি আর কি। অনেক সুন্দর একটা বাইক আর স্মুথ, বাহ বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর একটা বাইক। আর মিটারটাও জোস, আর টানটাও সেই। দুই গিয়ারে আরো বেশি উঠে, আমি কম উঠে দাঁড়াও। খুবই সুন্দর একটা বাইক। আর কিছুদিন পরে লঞ্চ হবে এটা, আর এখন আমি এটা টেস্ট ড্রাইভ দিতেছি। সুন্দর একটা বাইক, টেস্ট ড্রাইভ দিলাম, খুবই ভালো লাগতেছে।